মুসলমানদের জন্য শুক্রবার একটি গুরুত্বপূর্ণ দিন। ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী শুক্রবারকে সাপ্তাহিক ঈদের দিন হিসেবেও বিবেচনা করা হয়। এই দিনে মুসলমানরা সবাই একত্রিত হয়ে জুমার নামাজ আদায় করে থাকেন। জুমার নামাজের পূর্বে ইমাম সাহেব মসজিদের মিম্বারে আসীন হয়ে ইসলাম বিষয়ক নানা কথা বলে থাকেন। এই দিনটি আল্লাহর নির্ধারিত একটি খুশির দিন। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে ঐসব লোক যারা ঈমান এনেছ, জুমার দিন যখন নামাজের জন্য তোমাদের ডাকা হয় তখন আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এবং বেচাকেনা ছেড়ে দাও। এটাই তোমাদের জন্য বেশি ভালো যদি তোমাদের জ্ঞান থাকে। তারপর যখন নামাজ শেষ হয়ে যায় তখন ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করতে থাকো। আশা করা যায় তোমরা সফল কাম হবে। সূরা জুমা আয়াত নয় দশ। একটি হাদিসে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তাহের অন্যান্য দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। বুখারী। এই দিনেই হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই হজরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠানো হয়েছে। আর এই শুক্রবারের দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে।